সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইংলিশ গ্রামারে একমাত্র Gerund এবং Participle এ দুটি সর্বদা পার্টস অফ স্পিচ থাকে। বিষয়টি ভালোভাবে বুঝতে নিচের চিত্রটি ভালোভাবে লক্ষ্য করুন। দেখুন, আমি এখানে সুন্দর একটা চিত্র দিচ্ছি, এই চিত্রের মাধ্যমে আপনি এই Gerund এবং Participle সুন্দরভাবে এক নজরে বুঝবেন। প্রথম কথা দেখুন, এই নাউনের এন মনে রাখবেন, তাহলে জেরান্টের ভিতর এন আছে, তার মানে Gerund মানে নাউন। আবার এই ভার্ব মনে রাখবেন, ভার্বের ইআর মনে রাখবেন, দেখুন ইআর, তার মানে এই Gerund মানে আছে হলো নাউন এবং ভার্ব, এই দুটা পার্টস অফ স্পিচ। আবার এই পার্টিসিপলের ই মনে রাখবেন, তার মানে এর ভিতর আছে আপনার ভার্ব আছে এবং অ্যাডজেক্টিভের ই মনে রাখবেন, তার মানে পার্টিসিপলের ভিতর আছে অ্যাডজেক্টিভ এবং ভার্ব, এই দুটো পার্টস অফ স্পিচ। এবার এখানে লক্ষ্য করুন, Gerund হইতে গেলে অর্থাৎ ভি ওয়ান হবে, এরপর এর শেষে আইএনজি হইতে হবে। তদ্রূপ Participle হইতে গেলে ভি ওয়ান হবে এবং এর শেষে আইএনজি হতে হবে। এখানে আমি সুন্দর একটা সূত্র দিচ্ছি, দেখুন ভার্বের আগে একটি শব্দ থাকলে তাই নাউন হবে। মূল কথা হলো এই যে ভার্ব আছে, ভার্বের আগে পৃথিবীর যে কোনো শব্দ থাকলে সেটা যদি একটা মাত্র থাকে এবং সেটা যদি ভি ওয়ান হয় এর শেষে আইএনজি হয়, তার মানে এই ভি ওয়ান এবং আইএনজি হলে হান্ড্রেড পার্সেন্ট এটা Gerund হবে। এখানে দেখুন তদ্রূপ আমি একটা সূত্র দিচ্ছি, ভার্বের আগে যদি দুইটা শব্দ থাকলে প্রথমটি নাউন হবে এবং তার আগেরটি অ্যাডজেক্টিভ হবে। মূল কথা হয় যে এই যে ভার্ব, ভার্বের আগে যদি দুইটা শব্দ থাকে, এই প্রথম শব্দটা হান্ড্রেড পার্সেন্ট হবে কি আপনার নাউন হবে, আর এই নাউনের আগে যেটা থাকবে সেটা হবে আপনার অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ হইতে গেলে এই শব্দটি হইতে হবে ভি ওয়ান, এর শেষে হইতে হবে আইএনজি। দেখুন এটা ভি ওয়ান এবং আইএনজি, তাহলে হান্ড্রেড পার্সেন্ট এটা হলো কি আপনার অ্যাডজেক্টিভ। সুপ্রিয় বন্ধুরা, আমি Gerund এবং এই Participle সম্পর্কে সংক্ষিপ্ত আকারে কেমন কথা বললাম, এই কথাটা ভিডিওটা আপনি আরেকবার দেখুন এবং এই কথাগুলো আপনার কেমন লাগছে দয়া করে একটু কমেন্টে জানান এবং এই ভিডিওটা আপনার আপনজনের সাথে শেয়ার করুন। সেই প্রত্যাশা রাখি আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।